আশি জন ডায়মন্ড হারবারে কোর্টে হাজির হতে বলা হয়েছে। গতকাল মাঝরাত্রে দক্ষিণ চব্বিশ পরগনার রায়দিঘিতে মন্দিরে পেট্রোল বোমা ছোড়া হয়েছে। আমি ছবি দেখাচ্ছি আপনাকে। এটা কোন পাকিস্তানে এসব হয় না, পাকিস্তানে এক এক পার্সেন্ট হিন্দু আছে, হয় না।
রাজা এটা নাও,
এটা কোন দেশে আছি না আমরা?
রাজা এটা নাও।
দেখুন, রায়দিঘিতে রাধা মাধবের মন্দিরে পেট্রোল বোম দিয়ে গোটা মন্দিরটাকে ভেঙে দিয়েছে রাতে দুটোর সময়। এটা কি তালিবানের শাসন চলছে নাকি? হ্যাঁ, হিন্দুত্বের পক্ষে বলা মানে সাম্প্রদায়িকতা নাকি?
শুভেন্দুদা, হাঁসখালিতে আবার হাঁসখালি শিরোনামে সাক্ষ্য যিনি সাক্ষী তাকে প্রাণনাশের হুমকি দেওয়া হয়।
আমি পরে বলবো, এখানে রাজনীতি নয়, আমরা বিকালে আসবো।
दादा, राम मंदिर राम मंदिर उद्बोधन का टाइम लाल बाजार में सतर्कता जारी किया है कि दंगा होने के लिए राम मंदिर उद्बोधन का टाइम।
जो लोग बंगाल में संगति मिছিল के नाम पर हमारी हिंदुत्व के खिलाफ काम कर रहा है उसको पूछिए। हिंदू धर्म में कोई अशांति, दंगा, भंडालिज्म का कोई स्कोप ही नहीं है। गीता पढ़ लीजिए, गीता एक साइंस है। गीता की हमारी वेद, उपनिषद, रामचरित मानस, हनुमान चालीसा, गीता, हमारी हर जो हिंदू को धर्म ग्रंथ है, हम लोग मानने वाला आदमी है, वहाँ कहाँ भी हिंसा का कोई चांस ही नहीं है। हम लोग स्वामी विवेकानंद का डिसिप्लिन है, डिवोटी है। स्वामी जी ने हम लोग को सिखाया अपने धर्म को रक्षा करो, दूसरा धर्म को सम्मान करो। हिंदुरा घुमाচ্ছে পশ্চিমবঙ্গে, জাগাতে হবে। আমি অনেকগুলো বড় দপ্তরের মন্ত্রী ছিলাম, ফেলে দিয়ে চলে এসেছি। শুধু সীমাহীন তোষণ পশ্চিমবঙ্গে হচ্ছে, সীমাহীন তোষণ। এই তোষণের জন্য অন্য কোনো ধর্মের লোক দায়ী নয়, এই তোষণের জন্য দায়ী ভোট রাজনীতি। তাই আপনারা হিন্দুরা যদি না জাগেন, তাহলে পশ্চিমবঙ্গ যে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির বাংলা, এই বাংলা আমাদের হাতের বাইরে চলে যাবে। দয়া করে সাতচল্লিশ একাত্তরে বাংলাদেশ সৃষ্টি, আজকের জনসংখ্যা ডেমোগ্রাফি একটু ঠান্ডা মাথায় যদি আপনারা সবাই মিলে বিচার বিশ্লেষণ করেন, তাহলে বুঝতে পারবেন যে ক্রমেই আমাদের পশ্চিম বাংলাটা কোন জায়গায় চলে যাচ্ছে। আপনাদের আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, কেন পশ্চিম বাংলায় হিন্দুত্ব, সনাতন, গীতার কথা বলতে গেলেই আমাদেরকে সাম্প্রদায়িকতার তকমা গায়ে লাগানো হবে। কেন পশ্চিমবঙ্গে শুধুমাত্র বিসর্জনের দিন বদল হয়, নিরঞ্জনের দিন, বিদ্যালয়ে সরস্বতী পুজো বন্ধ হয়, কোন রাজ্যে আগামীকালের যে আমাদের পাঁচশো বছরের স্বপ্ন পূরণের দিন, কোন রাজ্যে পাল্টা মিছিল কর্মসূচি, আমি সকালে টিভিতে দিলীপ দাস স্টেটমেন্ট দেখছিলাম, কিভাবে খড়গপুর সহ অন্যান্য জায়গায় বাধা দানের কাজ চলছে। আস্তে আস্তে এক্সহ্যান্ডেলে পোস্ট করলাম, ডায়মন্ড হারবারের আশি জন হিন্দু যুবককে বলা হয়েছে একশো আট সেকশন দিয়ে আগামীকাল সকাল দশটায় কোর্টে হাজিরা দিতে, তারা নাকি শান্তি ভঙ্গ করবে। আমি আপনাদের বলছি, আপনারা যদি এখনো সতর্ক না হন, এই টিপ পরতে পারবেন না, টিকা কাটতে পারবেন না, গলায় কণ্ঠি রাখতে পারবেন না, মায়েদের হাতে শাঁখা পলাও অস্তিত্ব বিপন্ন হয়ে যাবে পশ্চিমবঙ্গে যদি হিন্দুরা না জাগেন। তাই আপনাদের কাছে আমার বক্তব্য, আজকে গীতা পাঠের আসরে, গীতা পাঠের অনুষ্ঠানে গীতার একটা লাইন আমরা মেনে চলব, সেটা হলো ধর্ম রক্ষতি রক্ষিত। ধর্ম যদি রক্ষা না হয়, আফগানিস্তান হবে, ইউক্রেন হবে, গাজা হবে, বেশি দিন আর সময় নেই।